ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে অনেকের অনেকগুলো কোয়ারি ছিল, সেগুলোর ইনফরমেশন এবং স্টক মার্কেটের বেশ কিছু ইনফরমেশন আছে যেগুলো জানানোর জন্য কিন্তু আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ। ভিডিওর মধ্যে অনেকগুলো পার্ট নিয়ে কথা বলার আছে, বেশ কিছু স্টককে নিয়ে কথা বলা আছে, স্টকগুলো দারুণভাবে পড়তে শুরু করেছে এবং কেন এবং কি করা উচিত এই মুহূর্তে, অনেকে ইনভেস্টেড হয়ে রয়েছে সেগুলো নিয়ে কথা, বেশ কিছু স্টক রয়েছে সেগুলো নিয়ে কথা, সমস্ত কিছু নিয়ে আজকে আমি সৌম্য। যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, পুরোনোদের অজস্র লাইক শেয়ার মুক্ত করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে ইনফরমেশনটা প্রথম বলবো সে ঘটনাটা হচ্ছে, অনেকে আমাকে যেটা বলছিল সেটা হচ্ছে যে যেরকম স্মিতা এবং এর সঙ্গে রয়েছে অলাদ মোল্লা, তারপরে হচ্ছে যারা শুভময়, তারপরে হচ্ছে অন্তর দাস, এছাড়া আরও যারা রয়েছে অনেকে, অনুভব, তো এরা সমস্তগুলো যে কথা বলছে সেটা হচ্ছে যে গার্ডেন রিচ শিপ বিল্ডিংস, তারপরে মাজাগাঁও ডক এবং কোচিন শিপইয়ার্ড এগুলো কনস্ট্যান্টলি পড়ে চলেছে, কেন এটা পড়ছে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে, সেটার উত্তর দেওয়ার জায়গা তৈরি করতে হবে। এছাড়া আরও বেশ কিছু রুট মোবাইল নিয়ে কথা বলবো, ভীষণ ইম্পর্টেন্ট কতগুলো পয়েন্ট, সিপ্যাস ব্যাপারটা কি জিনিস সেটার সঙ্গে যুক্ত রয়েছে, এর সঙ্গে আর কিছু কোম্পানির ব্যাপারে যুক্ত রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো আমরা। A two P, P two P এগুলো ব্যাপার কি রয়েছে এবং এ নিয়ে কথা কিছু বলবো, এবং কিছু ব্যাপার রয়েছে, আরো কিছু স্টক রয়েছে, ভ্যাকসিনের ব্যাপার রয়েছে, যে ব্যাপার নিয়ে প্রশ্ন করেছে অনেকে। তো আসা যাক প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথম যেটা সেটা হচ্ছে মাজাগাঁও ডককে নিয়ে কথা হচ্ছে। মাজাগাঁও ডক কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে এখন এই মুহূর্তে কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে, এবং যদি দেখে নাও শুধু মাজাগাঁও ডকের কথাই বলি, এক মাসে প্রায় টোয়েন্টি পার্সেন্ট ডাউন হয়ে গেছে এবং ছ মাসের মধ্যে অথচ দেখতে পাচ্ছি ভালো রিটার্ন, অর্থাৎ ছ মাস আগে যদি ইনভেস্টেড কেউ থেকে থাকো একশো পার্সেন্টের বেশি রিটার্ন পাচ্ছ, অথচ জাস্ট দেখতে পাচ্ছি এক মাসে টোয়েন্টি পার্সেন্ট ডাউন হয়ে গেছে। এবং টপ টু যদি দেখি ডাউন, তার পরিমাণ দেখি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডাউন হয়ে গেছে। আমি যদি দেখে নিই সেকেন্ড কোচিন শিপইয়ার্ড, সেটাও কিন্তু কনস্ট্যান্ট ডাউন হয়ে চলেছে, মানে কোচিন শিপইয়ার্ডের ক্ষেত্রে পাঁচ দিনে নয় পার্সেন্ট, এক মাসের মধ্যে পঁচিশ পার্সেন্ট এবং ছ মাসের মধ্যে কিন্তু দেখবো একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট পজিটিভ। টপ টপ থেকে মোটামুটি সেও প্রায় তেইশ চব্বিশ পার্সেন্ট ডাউন হয়ে গেছে। সেম ভাবে যদি আমরা দেখতে চাই কি মাজাগাঁও ডক যেরকম দেখলাম, কোচিন শিপইয়ার্ডে দেখলাম, গার্ডেন রিচও দেখছি প্রায় থার্টি পার্সেন্ট ডাউন হয়ে গেছে, অথচ যদি এই মুহূর্তেও কিন্তু কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। কিন্তু কি কারণ, রিজনটা কি রয়েছে এটার বক্তব্য সেটা হচ্ছে আইসিআইসিআই সিকিউরিটিজ। আইসিআইসিআই সিকিউরিটি এই মুহূর্তে যে বক্তব্যটা পাওয়া গেছে সেটা হচ্ছে ওরা কিন্তু এই প্রত্যেকটা এই মাজাগাঁও ডক বা গার্ডেন রিচ শিপ বিল্ডিংস অথবা যে কোচিন শিপইয়ার্ড প্রত্যেকটা কিন্তু ডাউন ডাউন গ্রেড করে দিয়েছে। মানে এদের ক্ষেত্রে বলছে সেভেন্টি সেভেন পার্সেন্ট ডাউন হতে পারে, অর্থাৎ অর্ধেকের থেকে অনেক কমে যেতে পারে, সেভেন্টি ফাইভ পার্সেন্টের নিচে নেমে যেতে পারে। এগুলো কারণ কি, তার উত্তর ওরা বলেছে এই মুহূর্তে যে দাম রয়েছে সেগুলো এসছে শুধু ওভার ভ্যালুড হয়ে, অর্থাৎ এর থেকে অনেক নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার কারণ হচ্ছে অর্ডার বুক। অর্ডার বুক যেরকম এখন রয়েছে এই অর্ডার বুক কিন্তু ভবিষ্যতে থাকবে না, এবং সেটাকে নিয়ে কিন্তু ওদের বক্তব্য। এবং সেটা বলেছে যেটা মানে ব্যাপারটা কিরকম দাঁড়াচ্ছে, ভ্যালুয়েশন ওরা বলছে অনেক হাই রয়ে গেছে, মানে এই মুহূর্তে ভ্যালুয়েশন থেকে E P S earning per share thirty four point five one, যদি রেজাল্টও খুব সুন্দর রয়েছে মাজাগাঁও ডকে। এবার আমি দেখি গত বছরে যেটা ইপিএস ছিল সিক্সটিন পয়েন্ট ফাইভ জিরো, এবছর সেটা হয়ে গেছে Thirty four point five one, মানে ডবলেরও বেশি কিন্তু আমাদের ইপিএস দিচ্ছে, অর্থাৎ আর্নিং পার শেয়ার। ইপিএসটা কি জিনিস, রিটার্ন অন ইকুইটি কি, রিটার্ন ক্যাপিটাল এমপ্লয়েড কি, মেম্বারশিপ দেখতে পারো। সেখানে আমি চেষ্টা করেছি এই ব্যাপারগুলো বলার, ফান্ডামেন্টাল যেগুলো দেখে কিন্তু অ্যাট এ গ্লান্স একটা কোম্পানির স্টককে অ্যানালিসিস করে বলে দেওয়া যাবে। এবং একাধিক লোক ধন্যবাদ, অনেক একাধিক সাবস্ক্রাইবার, একাধিক বন্ধু আমাদের ধন্যবাদ দিয়েছে যে ফান্ডামেন্টালগুলো জেনে ইনভেস্টেড হওয়ার ফলে তারা কিন্তু একটা হিউজ প্রফিট করতে পারছে। সেটা খুব স্বাভাবিক ঘটনা। ফান্ডামেন্টালটা এমনই জিনিস সেটা আজ, আগামীকাল এবং আগামী পাঁচ বছর পরে একটা কোম্পানির গ্রোথ কত গুণ হতে পারে সেটাই কিন্তু এখন থেকে একটা আইডিয়া দিয়ে দেয়। তো ফান্ডামেন্টাল দিয়ে একমাত্র জিনিস যেটা দিয়ে কিন্তু তুমি আইডিয়াটা পেতে পারো ভবিষ্যৎ, অর্থাৎ কোম্পানিটা আজকে রেজাল্ট ছেলেটা কেমন করছে, তার পড়াশোনা, তার সিচুয়েশন, তার এডুকেশন ক্যাপাবিলিটি, তার নেবার ক্ষমতা, সমস্ত কিছু কিন্তু অ্যানালাইসিস করে দেয়। ফলে ভবিষ্যতে কি ছেলেটা বা মেয়েটা ভালো রেজাল্ট করবে কি করবে না সেটাও কিন্তু চলে আসে ফান্ডামেন্টালের মধ্যে। এখন যেটা বক্তব্য সেটা হচ্ছে ইন্ট্রিনসিক ভ্যালু, ভ্যালুয়েশন সমস্ত কিছু ফান্ডামেন্টাল চেক করে দেয়। আইসিআইসিআই সিকিউরিটি যে কথাটা বলছে, তারা যে বক্তব্য এর আগেও কিন্তু এরা এরকম ভাবে বলেছিল। আমি যদি দেখি জুলাই মানে উনিশে বারোই জুলাই দু হাজার তেইশে কিন্তু ওরা এরকম মাজাগাঁও ডককে নিয়ে পড়েছিল এবং সেখানে ওরা বলেছিল ষোলোশো যেটা মার্কেটে দাম ছিল সেটা ছশো চলে আসবে, মানে সিক্সটি পার্সেন্ট ডাউন হয়ে যাবে। তারপরে আবার নভেম্বর মাসে ওই বছরই দশ তারিখে বলে যে যে দাম রয়ে গেছে দু হাজার, ওটা আটশোতে চলে আসবে, মানে সিক্সটি পার্সেন্ট পড়বে। আবার চব্বিশের একত্রিশে মে একত্রিশে মে দু হাজার চব্বিশ তখন সে কিন্তু বলে যে তেত্রিশশো তখন দাম ছিল, তখন সে বলে যে সেভেন্টি থ্রি পার্সেন্ট পড়বে, অর্থাৎ নশো টাকায় চলে আসবে। আবার এই রিসেন্ট যে খবরটা দিল আগস্টের ষোলো তারিখে চব্বিশে, সেখানেও বলেছে পাঁচ হাজার যেটা দাম আছে সেটা কিন্তু সেভেন্টি সেভেন পার্সেন্ট ডাউন হবে, মানে এগারোশো পঁয়ষট্টিতে চলে আসবে। অথচ কোনোটাই কিন্তু বিগত তিনটের কোনোটাই সাকসেসফুল হয়নি। তার থেকে এটা কনক্লুড করা যেতে পারে যে তার মানে আবার হবে না এটাও না, কিন্তু কেন বেড়েছে এইটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তা বাড়ার কারণগুলো হচ্ছে অর্ডার বুক কনস্ট্যান্ট বছর পর বছর ধরে দেড় দু বছরের উপর কিন্তু প্রচুর অর্ডার পেয়ে চলেছে তিনটে কোম্পানি, ফলে এত পরিমাণ অর্ডার পাওয়ার জন্য কিন্তু এরা বাড়ছে। রিসেন্টলি তোমার খবর নিশ্চয়ই শুনেছো আরভিএনএল কথা, fifty one percent R V N L down হওয়ার কথা বলেছিল। অথচ এইগুলো বেসিক্যালি হয় কি, চিন্তা ভাবনা করে যে অর্ডার যে যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে কি, অর্ডার যত তুমি পাবে, অর্ডার পেলে তার সঙ্গে সঙ্গে ইপিএস বাড়ছে, তার সঙ্গে সেলস বাড়ছে, তার সঙ্গে সমস্ত বাড়ছে, ফলে প্রফিটেবিলিটি বাড়ছে। অথচ যদি উল্টো দিকে দেখি যে যদি অর্ডার না পাওয়া যায় তাহলে কিন্তু রেভিনিউ কমে যাচ্ছে, রেভিনিউ করলে প্রফিটেবিলিটি কমছে, প্রফিটেবিলিটি কমলে ইপিএস কমছে, ফলে আলটিমেটলি ব্যাপারটা অর্ডার পেলে তবেই সব হবে, অর্ডার না পেলে কোনো কিছু হবে না। তো ওরা এই চিন্তা ভাবনা করে কিন্তু আইসিআইসিআই সিকিউরিটি এই কথাগুলো বলেছে। তো এদের কথাটা শুধু এক নাম্বার পয়েন্ট বললে ভুল হবে, এর সঙ্গে আরেকটা পয়েন্টও বলতে হবে, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে বড় বড় যারা ইনভেস্টার রয়েছে, মানে দু কোটি দশ কোটির গল্প না, যারা একশো কোটি বা পাঁচশো কোটিতে রয়েছে, তারা যখন সেল অফ করে অর্থাৎ বিক্রি করে দেয়, প্রচুর পরিমাণে বিক্রি যদি এখানে হয়ে থাকে তাহলে কিন্তু এটা হবে। এটার কারণ কি, অর্ডার যদি বেশি না পাওয়ার সম্ভাবনা বলে মনে করে। আবার যদি অর্ডার পেতে থাকে এইসব বড় বড় ইনভেস্টার যারা রয়েছে তারা তখন কিনতে থাকে, ফলে দামটা কিন্তু তারাই নির্ধারণ করে, তারাই দামটা ঠিক করে। ফলে এর মানে কোম্পানিগুলো খারাপ হয়ে গেছে এরকম নয়, এর মানে কোম্পানিতে সেল করে দেবো এমন নয়। কোম্পানিগুলো কিছু আইসিআই সিকিউরিটি বা এই ধরনের সিকিউরিটির কিছু বক্তব্যের জন্য। এবং সেকেন্ড আরেকটা গুরুত্বপূর্ণ, বড় বড় ইনভেস্টারদের যারা দুশো পাঁচশো হাজার কোটির ইনভেস্টমেন্ট করে রেখেছে, তারা যদি উইথড্র করে না তবে কিন্তু এই ধরনের এফেক্ট দেখা যায়। ফলে সেরকম কিছু ঘটনা ঘটার সম্ভাবনা খুবই বেশি রয়েছে, ফলে সেই জন্য কিন্তু তোমার দামগুলো পড়ছে। এছাড়া আর কিন্তু কোনো ঘটনা নেই। সেকেন্ড পয়েন্টে চলে আসবো আমরা, দ্বিতীয়টা, সেটা হচ্ছে যে এমপক্সের ব্যাপারে। এমপক্সের ব্যাপারে কিন্তু ভ্যাকসিনেশনে তৈরি করার কাজ শুরু করে দিয়েছে। এই প্রসেসটাকে যেটাকে বলছিল কোভিডের সময় আমরা দেখেছিলাম যে কোম্পানিটার কথা, সিরাম ইনস্টিটিউশন, এই সিরাম ইনস্টিটিউশন অফ ইন্ডিয়া, এরা গতবার কোভিডে অ্যাস্ট্রাজেনেকার সঙ্গে কিন্তু টাই আপ করেছে। তো সিরাম ইনস্টিটিউশন তোমাদের নিশ্চয়ই মনে আছে যে এস পুনাওয়ালা এর সিইও ছিল, তো ওদের আগের বারে যেরকমভাবে টাই আপ করেছে অ্যাস্ট্রাজেনেকার সঙ্গে, তো এবারও এক্সপেকটেশন থাকছে কিন্তু যে ভ্যাকসিনেশনের ব্যাপারে এদের সঙ্গে যুক্ত হয়, ফলে এদের একটা প্রফিটেবিলিটি আসার সম্ভাবনা বাড়বে, ফলে অ্যাস্ট্রাজেনেকার দিকে নজর রাখা যেতে পারে। এবং এই সুবাদে বেশ কিছু যারা ভ্যাকসিনেশনের ব্যাপার কাজ করবেন, ভবিষ্যতে আমি এটা নিয়ে আসবো, তখন সেখানে বলবো। ইমিডিয়েট অনেকে জানতে চেয়েছিল, তো সেই হিসেবে আমি এইটুকুটাই বলে দিতে পারি যে হুম এই সিচুয়েশনে অ্যাস্ট্রাজেনেকার একটা পজিটিভ মুভমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আসবো তৃতীয়টাতে, সেটাও খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে হিন্ডেনবার্গ। হিন্ডেনবার্গ রিপোর্টকে নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেছো, এখানেও বেশ কিছু অনেকে জানতে চেয়েছো, কমেন্ট করেছো, সেই উত্তরে এবারে আসছি। হিন্ডেনবার্গের প্রেজেন্ট যে সিনারিও, সেখানে আমরা জেনেছি সেবির ঘটনা নিয়ে, আমরা আদানিকে জেনেছি, আমরা জেনেছি রিসেন্ট ঘটনা, সেটা হচ্ছে নাম হচ্ছে কার্ল আইশান। তোমরা যদি না জেনে থাকো, ভিডিওটা না দেখে থাকো আমার আগের, সেখানে হিন্ডেনবার্গকে নিয়ে ডিটেলস বলেছি, হিন্ডেনবার্গের সঙ্গে সেবির কানেকশন, হিন্ডেনবার্গের সঙ্গে আদানির কানেকশন, এবং ওখানে ঘটনা বলেছিলাম আইশান এন্টারপ্রাইজকে নিয়ে। আইশান এন্টারপ্রাইজের ডিটেলসটা এখন আমি একটু বলে দিচ্ছি। আইশান এন্টারপ্রাইজ বিদেশের ইউএসএ এর কোম্পানি, সেই কোম্পানিতে ওরা দু হাজার তেইশ সালের মে মাসের সাতই মে দু হাজার তেইশে কিন্তু ওরা একটা এ করে হিন্ডেনবার্গ। হিন্ডেনবার্গ বেসিক্যালি একটা শর্ট করার কোম্পানি, শর্ট সেলিং কোম্পানি। অর্থাৎ এই কোম্পানিটা দুটো কাজ করে। যে ভদ্রলোক এখানে রয়েছেন তিনি বেসিক্যালি সিইও, ওনার কাজ হচ্ছে তার বড় টিম রয়েছে, টিম নিয়ে বড় বড় কোম্পানিগুলোকে ওনার অ্যানালিসিস করতে থাকে এবং অ্যানালিসিস করে সেখান থেকে যখন ভেতর থেকে যারা হুইসেল ব্লোয়ার থাকে তাদের থেকে ইনফরমেশনগুলো গ্রহণ করে এবং নিয়ে সেগুলো সঠিক যথার্থতা বিচার করে এবং সেগুলোকে ওপেন করে মার্কেটে। মার্কেট ওপেন করার ফলে মার্কেট পড়ে যায় পার্টিকুলার স্টকটা, যখন সেটা পড়ে যায় ওরা তখন আগে কিনে নিয়ে পরবর্তীকালে ওরা বিক্রি করে দেয়, ফলে একটা বড় পরিমাণ ইনকাম থাকে। এবং এটা অসৎভাবে না, সৎভাবে। যদি এইসব বড় কোম্পানিতে মিথ্যা কোনো একটা ব্যাপার দেয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই এদেরই অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই কোম্পানিটা রিসেন্টলি কার্ল এশান তার উপরে যে বক্তব্য রেখেছে, বলেছে প্রচুর যেটাকে বলা যেতে পারে যে ম্যানিপুলেশন করা হচ্ছে, প্লাস দু নম্বর ব্যাপারে রেখেছে হিউজ বিলিয়ন অফ ডলার কিন্তু ওরা প্লেজ করে রেখেছে, অর্থাৎ ওদের যে স্টক পরিমাণটা প্রমোটার তারা সেসব স্টকগুলোকে কিন্তু মানে বন্ধক রেখে দিয়েছে। এই কথাটা ডিনাই করেছিল এবং সেই সময় থেকে যে দাম ছিল ইউএস ডলার হিসেবে প্রায় সেভেন্টি পার্সেন্ট এখন ডাউন হয়ে গেছে কোম্পানিটা। এবং রিসেন্ট যে খবরটা পাওয়া গেল এশিয়ান এন্টারপ্রাইজের, সে তাতে বলা হয়েছে যে যে ঘটনাটা বলেছিল হিন্ডেনবার্গ সেটা সঠিক এবং সেটা সঠিক প্রমাণিত হওয়ার কারণে রিসেন্টলি প্রায় থ্রি পার্সেন্ট ডাউন হলো। মানে এই ডাউনটা প্রায় কন্টিনিউ হয়ে আসছে। মানে যদি দেখি একদিনে থ্রি পার্সেন্ট মতো ডাউন হয়েছে, ছ মাসের মধ্যে থার্টি সিক্স এবং পাঁচ বছরের মধ্যে যেটা সেভেন্টি সেভেন পার্সেন্ট ডাউন হচ্ছে, কোম্পানিটা উঠছিল। ফলে এটা কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি করছে। এবং এসইসি এদেশ মানে S security exchange committee U S এর যারা রয়ে গেছে আমাদের সেবির মতো, তারা অ্যাকশন গ্রহণ করেছে এই ব্যাপারটাকে নিয়ে, যেহেতু এটাকে লুকিয়েছে, অনেক কারচুপি করেছে। তো এখানে আরেকটা ব্যাপার তৈরি হচ্ছে সেবিকে নিয়ে। সেবির এখন রিসেন্টলি একটা কমিটি তৈরি করছে। সেবি যে কাজ করেছে, কর্ণধার যিনি রয়েছেন ওই ম্যাডাম, উনি মাধবী ম্যাডাম, মাধবী বুচে, উনি ওনার কথা সততা যাচাই করার জন্য কিন্তু একটা কমিটিও তৈরি হয়েছে। এবং আমাদের দেশেও কিন্তু সেবির এই সিচুয়েশনটার জন্য ফাইন্যান্স মিনিস্টার তার তৈরি করা একটা কমিটি কিন্তু ব্যাপারটাকে নজর রাখছে এবং চেষ্টা করছে। ফলে এরাও একটা যথার্থতা আমরা খুব শিগগিরই চলে আসবে আমাদের কাছে। এবং আদানির সঙ্গে যে রিলেটেড ব্যাপার রয়ে গেছে সেটা কিন্তু একদম সত্যি। এবং এটা নিয়ে আমি যখন ভিডিওটা বানিয়েছিলাম তখন অনেকে আবার আমাকে বলেছিল যে না জেনে বলার লেখাটা বলাটা উচিত নয়, কিন্তু এটা কিন্তু প্রমাণিত হচ্ছে এবং আমরা আরো ভবিষ্যতে বুঝতে পারবো যে সে আদানি যে কাজগুলো করেছে, আদানির কাজ কি কি সেগুলো আমি সব আগের ভিডিওতে বলেছি, এখানে আর সেটা বলার জায়গা নেই, কারণ অনেকটা বিষয় রয়েছে, মানে ওভার ভ্যালু করা, বিভিন্নভাবে ট্রানজাকশন করা, ফরেন ফান্ডের সঙ্গে ইনভেস্ট করা, বাইরে এগুলোর হাই ভ্যালুয়েশন তৈরি করিয়ে বিদেশি ইনভেস্টারদের ডেকে আনা, দেশীয়ভাবে কোম্পানিটাকে অনেক বেশি ওভার মানে যাকে বলা হয় মানে ইপিএস বা আর্নিংটা অনেক বেশি দেখানো এটসেট্রা, এই সমস্ত অনেকগুলো এদের লুকোচুরি কাজ করেছে এবং যার ফলে জায়গাটা তৈরি করেছে। আসছি এর পরের জায়গাটা, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেখানে নিয়ে কিন্তু সুজিত এবং আরো অনেকে বলেছে, তারা বলেছে রুট মোবাইলকে নিয়ে। রুট মোবাইল ব্যাপারটা কি জানার আগে সিপ্যাস ব্যাপারটা একটুখানি আমরা জেনে নেবো। সিপ্যাস হচ্ছে এক ধরনের এমন সিস্টেম, তোমার টেক্সট মেসেজিং করা যায় মোবাইল টু মোবাইল, টেক্সট সঙ্গে ভিডিও কনফারেন্স করা যায়, তারপরে ভিডিও টু টেক্সট করা যাচ্ছে, তারপরে এগুলো এই প্রসেস সিপ্যাসের মা কেন বলছি কথাটা, এর পিছনে যে কারণটা রয়েছে সেটা হচ্ছে রুট মোবাইলের ভেতরে। রুট মোবাইলের রিসেন্ট যে চেঞ্জেসগুলো দেখা গেছে প্রোমোটার সাইডে, প্রোমোটার পুরো মানে মোস্ট প্রবাবলি ম্যাক্সিমামটা নিয়ে নিয়েছে, এইটটি টু পার্সেন্ট উপর promoter, eighty two point seven percent promoter, মানে আলটিমেটলি প্রোমোটারের ব্যাপারটা ম্যাক্সিমাম চলে এসেছে। ব্যাপারটা কি এত মারাত্মক ব্যাপার, কোনো প্রফিটই দেখতে পাচ্ছি না, মানে ব্যাপার কি, এদের কাজটা কি বুঝি, তার সঙ্গে কাজের সঙ্গে আমরা বুঝতে থাকবো যে ব্যাপারটা কি, সিপ্যাস কিভাবে কাজ করছে, মোবাইল অপারেটিং এর মাধ্যমে কিভাবে কাজকর্মগুলো হয়, এবং প্রেজেন্টলি যে কোম্পানিটার কথা বলবো যারা ম্যাক্সিমাম স্টেক্সটা নিয়ে নিচ্ছে সেই কোম্পানির ব্যাকগ্রাউন্ডটা বললে তোমাদের এই কনফিউশন ব্যাপারটা কেটে যাবে। বা তবে এর মধ্যে বলে রাখা দরকার, এই ভিডিও কোনো বাই অর সেল রেকমেন্ডেশন করছে না, আমি এ ব্যাপারে কিছুই বলবো না।
আসা যাক ঘটনার দিকে। প্রথম রুট মোবাইলের কাজকর্ম কি? ক্লাউড কমিউনিকেশনের সিস্টেমের উপর প্ল্যাটফর্ম বেস সিস্টেম, এটা একটা মানে এই প্ল্যাটফর্ম মানে সিপ্যাস যে কাজগুলো করে, অর্থাৎ কমিউনিকেশন হচ্ছে থ্রু একটা প্ল্যাটফর্ম বেস সিস্টেমের মাধ্যমে অ্যাজ এ অ্যাপ্লিকেশন সার্ভিস লেভেলে কাজ করছে প্ল্যাটফর্মটাকে। অর্থাৎ এমন মেসেজ, খুব সিম্পল ভাবে যদি বলতে চাই, মেসেজের মাধ্যমে তুমি যে মেসেজগুলো দিচ্ছ, দু ধর বেশ কয়েক ধরনের মেসেজ, যেরকম প্রমোশনাল মেসেজ, কিছু মেসেজ থাকে, জাস্ট ফর এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি, যেরকম মনে করো না কোনো একটা হেলথ সেন্টারে তাদের রিমাইন্ডার দেওয়া তাদের প্রত্যেকটা কাস্টমারকে যে তোমার টাইম হয়ে গেছে, তুমি এবারে এসো, এসে চেকিংগুলো করে যাও, বা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট অমুক দিনে আছে। এই কাজগুলো টোটালটা কিন্তু অটোমেটিক সিস্টেম মাধ্যমে করে দেবে। কোনো একটা পার্টিকুলার কোম্পানির সঙ্গে আরেকটা কোম্পানির যখন ইন্ট্রোডাকশন হচ্ছে কোনো একটা পার্টিকুলার ডিল নিয়ে, তখন যে টেক্সট মেসেজিংগুলো হচ্ছে এবং পরবর্তীকালে রিমাইন্ডার এবং পরে যে এদের মধ্যে ভিডিও কনফারেন্সিং করে দিচ্ছে, ভিডিও টু টেক্সট কনভার্সন করে দিচ্ছে, এখানে কোনো অপারেটর নেই, ভিডিওর মাধ্যমে যে ইনফরমেশনগুলো দিল সেগুলোকে চেঞ্জ করে দিচ্ছে। এর একটা এপিআই তৈরি করে একটা উইডগেট তৈরি করা যায়। আমি আরো সহজভাবে বলছি, ব্যাপার কিরকম হচ্ছে, এর একটা এপিআই মানে মানে ধরে নাও তুমি একটা সফটওয়্যার তৈরি করেছো, তুমি একটা কোম্পানি, তোমার একটা স্পেশালাইজড ফর্ম দরকার, যে ফর্মটা তুমি হচ্ছে হেলথ কেয়ার সিস্টেম। এবারে তোমার কাজ হবে এই রিমাইন্ডার কাজ, টেক্সট মেসেজের কাজ, ভিপি মানে video conferencing to text conversion কাজগুলো করা। এই যে কাজগুলো তোমার করার তুমি চেষ্টা করছো, এটাকে বলে এ টু পি বা পি টু পি বা এই ধরনের কাজগুলো, আরসিএস সিস্টেম। এইগুলো কিন্তু জন্য তুমি তোমার ডেভেলপার কেউ নেই, তুমি ওই রুট মোবাইল থেকে পার্টিকুলার এপিআইটা কিনছো। যেরকম ভাবে একটা পার্টিকুলার খাবার কেনা হয় বা কোনো একটা জিনিস কেনা হয়, সেরকম ভাবে কিন্তু ওর কাছ থেকে কিনছো। এর বদলে তুমি মাসে মাসে একটা পেমেন্ট তাকে করতে পারো বা ওয়ান টাইম পেমেন্ট করে নিতে পারো। ফলে ও তোমাকে একটা ওয়েব সার্ভিস দেওয়া দিচ্ছে। ওয়েব সার্ভিস মানে এক ধরনের সার্ভিস তোমায় দিচ্ছে, যে সার্ভিসটা দেওয়ার ফলে তোমার যে কাজগুলো হচ্ছে তোমার কিন্তু মাথা কামাতে হচ্ছে না। টেক্সট রিলেটেড ব্যাপারগুলো নিয়ে, ভিডিও কনফারেন্সিংগুলো নিয়ে, লিঙ্কগুলো নিয়ে, প্রোগ্রাম নিয়ে, ওইগুলো কিন্তু ওদের উপর পড়ে রইলো। তুমি তোমার কাজ করছো, হেলথ কাজকর্মগুলো করছো, মডিউলগুলো তৈরি করছো, ইন্টারাকশন তৈরি হচ্ছে কিছু প্যারামিটার দিয়ে। এই প্যারামিটারের মধ্যে ভ্যালুগুলো ইনপুট করা হয়, তার প্রসেসিং করে আউটপুট তোমাকে রিটার্ন জেনারেট করে দেয় সেই ফাংশনটা। এই ফাংশন যে রিটার্নটা তোমার জেনারেট করে দিচ্ছে, এই টোটাল সিস্টেমটাই কিন্তু করছে সিপ্যাস। তো সিপ্যাস যে কাজকর্ম রুট মোবাইল কাজ করে। রুট মোবাইল শুধু এর উপর না, ওটিটি প্ল্যাটফর্ম লেভেলে কাজ করে, এন্টারপ্রাইজ লেভেলে কাজকর্ম করে, mobile operator S M S যে অ্যানালিটিকগুলো সেগুলো করে, ফায়ারওয়াল সিস্টেমে কাজ করে। এছাড়া ডিজিটাল আইডেন্টিটি এবং সিকিউরিটি সেগুলো দেখে, বিজনেস প্রসেস আউটসোর্সিংও কিছু কাজকর্ম করে। মার্কেট ক্যাপ দশ হাজারের কাছাকাছি রয়েছে, P twenty seven point eight, industry speed হচ্ছে ফর্টির ওপরে। যদি দেখে নাও কারেন্ট মার্কেট প্রাইস পনেরোশো চল্লিশ, আর যদি ইন্ট্রিনসিক দেখো এর থেকে বেশি উনিশশো সাতান্ন, এবং ম্যাক্সিমাম রিটার্ন কিন্তু তেমন কিচ্ছু নেই, সিক্সটি ফোর পার্সেন্ট দু হাজার কুড়ি সালে কোম্পানিটা এসছে। আর যদি এক বছর রিটার্ন দেখো পুরো ফ্ল্যাট, কোনো মুভমেন্টেই এক মাসে বারো পার্সেন্ট নেগেটিভ হয়ে গেছে। এগুলো বোঝা গেল। এই যে communication platform as a service বা সিপ্যাস, এই প্রসেস নিয়ে লেটেস্ট যে নিউজ এসছে সেটা হচ্ছে এফআইআই কনস্ট্যান্ট সেল করে গেছে, ten point one percent sell করেছে মার্চ দু হাজার চব্বিশে, আমরা জেনে নিয়েছি। কারণ কি এফআইআই বলছে আর্নিংটা কমে গেছে বলে। বেশ, জুন দু হাজার চব্বিশ, সে সময় কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে রেভিনিউ বেড়েছিল ফোরটিন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, কিন্তু নেট প্রফিট কিন্তু কমে গেছে ফিফটিন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, অর্থাৎ সাতশো পঁচাশি পয়েন্ট টু মিলিয়ন কমে গেছে। অথচ রেভিনিউ বেড়েছে, রেভিনিউ বেড়ে দাঁড়িয়েছে ইলেভেন বিলিয়ন ডলারে, একটা বড় ব্যাপার। এবং ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ one point nine percent stake কিন্তু সেল করে দিচ্ছে প্রক্সিমাসকে। এই প্রক্সিমাসকে নিয়ে একটু কথা বলার আছে। প্রক্সিমাস ওপাল বলে কোম্পানিটার নাম, বিদেশি কোম্পানি, এদের বেলজিয়াম কোম্পানি। এই কোম্পানির যিনি কর্ণধার তিনি এই কোম্পানির পুরোটা অর্থাৎ প্রায় একশো বাইশ পয়েন্ট চার মিলিয়ন শেয়ার পনেরোশো ছাপ্পান্ন টাকা ষাট পয়সা করে কিনে নিয়েছে এবং পরে পরে প্রক্সিমাসরা আরও কিন্তু কিনতে থাকে। এবং এই সিপ্যাসের উপর তাদের খুব ইন্টারেস্ট। কেন ইন্টারেস্ট সেটা নিয়ে বলছি। ইউএসএতে, আফ্রিকাতে এবং এশিয়া পার্টসে সিপ্যাসের প্রচুর ডিমান্ড এবং এক্সপেকটেশন করছে এই কোম্পানি অর্থাৎ প্রেসিডেন্ট ওখানকার প্রক্সিমাস, প্রক্সিমাস ওপালের যে প্রেসিডেন্ট উনি এক্সপেক্ট করছেন যে ফিফটিন পার্সেন্ট রেটে মার্জিনে আগামী দিনে এই সিপ্যাস প্রচুরভাবে বাড়তে চলেছে এবং রুট মোবাইল যে কোম্পানিটা এটা তৈরি করছে তাদের কাজে এদের যে ফাংশনালিটিটা পুরোটা কিন্তু অ্যাবজর্ব করে নিচ্ছে প্রক্সিমাস। ফলে প্রক্সিমাসের বিজনেসটা বহুগুণ বাড়বে এবং সিপ্যাসটা কাজে লাগিয়ে এরা আগামী দুই থেকে তিন বছরের মধ্যে রুটকে রুট মোবাইলের প্রায় two to three billion dollar revenue কিন্তু বাড়াতে চলেছে, মানে একটা হিউজ লেভেল গ্রোথ হবে বলে এক্সপেক্ট করছে। সেই কারণের জন্য কিন্তু আগামী মানে এই জন্য আট এইট মে দু হাজার চব্বিশে ফুল অ্যাকুইজিশন করে নেয়, eighty two point seven percent কিন্তু পুরো নিয়ে নেয়। অর্থাৎ দেখো এফআইআই সেল করে দিচ্ছে, ডিআইআই সেল হয়ে গেল, প্রোমোটার রিটেলার বা পাবলিকের কাছ থেকে সব নিয়ে নিল, নিয়ে eighty two point seven percent দাঁড়িয়ে গেছে। কোম্পানিটা কি মাথা খারাপ হয়ে গেছে কোম্পানির, যে সবকিছু বিক্রি করে ওরা এত পরিমাণ কিনে নিচ্ছে? ফল যে এত পরিমাণ শেয়ার কিনে নিল, মানে একশো বাইশ পয়েন্ট ফোর মিলিয়ন শেয়ার নিয়ে total eighty two point seven percent stake নিয়ে নিয়েছে, এটার পেছনে কারণ রয়েছে এই পার্টিকুলার সিপ্যাস। সিপ্যাস যত গুণ বাড়বে বা ওদের ডিমান্ডটা যা বাড়বে সেটা অ্যানালিসিস করে দেখেছি। প্রেজেন্টলি কিছু পরিমাণে এখন সেবির কিছু ইনস্ট্রাকশন আছে, তুমি ভালো করে জানো, যেটা সেটা হচ্ছে কোম্পানিগুলোতে কিন্তু তুমি কখনোই সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেশি হোল্ড করতে পারবে না অ্যাজ এ প্রোমোটার। তো এরা অ্যাজ এ প্রোমোটার কিন্তু এই সেভেন্টি ফাইভ মানে এইটি টু পয়েন্ট সেভেন থেকে ওরা কিন্তু কমানোর চেষ্টা করছে। রিসেন্ট প্রায় one point two seven percent কিন্তু ওরা অলরেডি সেল করে দিয়েছে, মানে কমিয়ে সেভেন্টি ফাইভে নিয়ে আসছে। এবং ওখানে যে বক্তব্য সেটা হচ্ছে ওরা খুব শিগগিরই ওরা বলছে সেভেন্টি ফাইভ পার্সেন্টে আমরা নিয়ে আসছি। ফলে এটা একটা কিন্তু পজিটিভ ব্যাপার আসছে, মানে আলটিমেট কোম্পানির দিকে এই ধরনের সিনারিও। এবারে এটা পজিটিভ কি নেগেটিভ, তোমরা কিনবে কি কিনবে না, কোন দামে কিনবে কোন দামে বিক্রি করবে, এইগুলো কোনোটার মধ্যে যাচ্ছি না, এগুলো সম্পূর্ণ তোমাদের ব্যাপার। আমি শুধু ইনফরমেশনগুলো কনভে করার কথা, আমি টোটাল ইনফরমেশনগুলো কনভে করে দিলাম। আজকের ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে প্রথমে মাজাগাঁও ডক, গার্ডেন রিচ এবং কোচিন শিপইয়ার্ডকে নিয়ে ডিটেলস বলে দিয়েছি, সেখানে তোমরা দেখে নিতে পারছো কি সিচুয়েশন দাঁড়িয়েছে, কেন ডাউনফল হচ্ছে। আমি এমপক্স ভ্যাকসিনেশন ব্যাপার কথা বলে নিয়েছি। আমরা সঙ্গে সঙ্গে হিন্ডেনবার্গের রিপোর্ট এবং সঙ্গে আইশান এন্টারপ্রাইজের ব্যাপারটা নিয়ে কথা বলে নিলাম। রুট মোবাইলের ডিটেলস ইনফরমেশন এবং তার অ্যানালিসিস টোটালটা করে দিলাম। কোনো বাই অর সেল রেকমেন্ডেশন নয়, তোমরা নিজের অ্যানালিসিস করো তবে এখানে নেবে।